যে শ্রী গুরুপাদ পদ্ম যখন অসুস্থ লীলা প্রকট করলেন, কোনো এক সময়তে আমি জিজ্ঞাসা করেছিলাম, শ্রীল গুরু মহারাজ, আপনারা তো এক এক করে প্রভুপাদের গণ সকলে চলে যাচ্ছেন, তো আপনাদের সকলের চলে যাওয়ার পরে আমরা কার চরণে শরণাগত হব? তখন তিনি বলেছিলেন, দেখো, বৈষ্ণবগণ কখনো যানও না আর আসেনও না, তবে হ্যাঁ, ভগবত ইচ্ছা হলে তারা আসেন, আবার ভগবত ইচ্ছাতে তারা যাওয়ার লীলা করেন। তথাপি বাহ্যিক দৃষ্টিতে শ্রীল গুরু মহারাজ বললেন, যদি প্রভুপাদের সকলেই আমরা চলে যাই, এটা জেনে রাখবে যে শ্রী গৌড়ীয় বেদান্ত সমিতির যিনি বর্তমান আচার্য শুধু নন, তার গুরুদেব ভক্তি প্রজ্ঞান কেশব গোস্বামী মহারাজ তিনি উল্লেখ করে গেছেন, শ্রীল ভক্তি বেদান্ত বামন গোস্বামী মহারাজের পরেই শ্রীল ভক্তি বেদান্ত পর্যটক গোস্বামী মহারাজ আচার্যতে ভূষিত হবেন। তো সুতরাং তিনি যেভাবে শ্রী চৈতন্য মঠের সেবা করেছেন, প্রভুপাদের কৃপা, শ্রীল মহারাজের যে অনুভব, সে অনুভব নিয়ে তিনি ভক্তি বেদান্ত পর্যটক গোস্বামী মহারাজকে ভাবি গৌড়ীয় বেদান্ত সমিতির আচার্য করে গেছেন। সুতরাং আমি বলতে পারি, তার সঙ্গ যদি তোমরা করতে পারো, তাহলে শ্রী ভগবত ধামে যাওয়ার আর কোনো বিলম্ব থাকবে না। আর ওই সঙ্গে বলেছিলেন যে আর একজন মহাত্মা থাকলেন, তিনি হচ্ছেন শ্রী চৈতন্য গৌড়ীয় মঠের ভক্তিদয়িত মাধব গোস্বামী মহারাজের প্রিয় সেবক শ্রীল ভক্তিবল্লভ তীর্থ গোস্বামী মহারাজ। অতএব এই দুইজন মহাত্মার নিকট থেকে তোমরা ভগবানের কথা শ্রবণ করবে, তার দ্বারা প্রভূত কল্যাণ হবে। অন্তে শ্রী গৌর গোবিন্দের পাদপদ্ম লাভ করে এই দুর্লভ মনুষ্য জীবন সার্থক করবে।